ভাই শীত পড়ে গেছে, আমার পুকুরে মাছ খাবার খাইতেছে না। অনেক খামার এই কমপ্লেনটা করে থাকেন যে ভাই শীতের কারণে আমার পুকুরে মাছ খাচ্ছে না। দেখুন, শীতের কারণে মাছ খাবার খাওয়া কমাইতে পারে, এটা স্বাভাবিক ঘটনা। কারণ কি, তাপমাত্রা কমে গেছে, অক্সিজেন স্বল্পতা হতে পারে। পাশাপাশি তাপমাত্রা যখন কমে সেক্ষেত্রে মাছের খাবারের প্রতি চাহিদা কমে যায়, কারণ কি মাছ হজম করতে পারে কম। এখন হজম শক্তি কমে যায়, কারণ কি দিনের তাপমাত্রা কমে গেছে বা দিনের দৈর্ঘ্য কমে গেছে। আগে দিন মোটামুটি সন্ধ্যা ছয়টা সাতটা পর্যন্ত কাউন্ট করা যেত, আর এখন দেখা যায় বিকাল তিনটা বাজতে না বাজতেই দিনের তাপমাত্রা কমে গেছে, অর্থাৎ সন্ধ্যা হওয়া শুরু হয়ে যেতেছে, অর্থাৎ অধিক কুয়াশা পড়ে যেতেছে। এই সময় মনে হয় অনেকটা সন্ধ্যায় হয়ে আসতেছে, তাই না? তো তাপমাত্রা যদি কমে যেতেছে, দিনের দৈর্ঘ্য কমে যেতেছে, সেক্ষেত্রে মাছের খাবারের প্রতি চাহিদা কমে যেতে পারে, এটি স্বাভাবিক ঘটনা। কিন্তু মাছ একেবারে খাবার বন্ধ করে দিচ্ছে বা মাছ একেবারে খাবার খাচ্ছে না, এটা কিন্তু একটা সমস্যা। এখন এই যে মাছ একেবারে খাবার বন্ধ করে দিতেছে অথবা মাছ খাবার খাওয়া কমাই দিতেছে, এর পিছনে কারণগুলো কি কি আছে সেটা আমরা আজকে জানার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথম খেয়াল করবেন, তাপমাত্রা যখন পনেরো বা আঠারোর নিচে চলে আসে এই সময় মাছের খাদ্য গ্রহণ কমে যায়, অর্থাৎ মাছ খাবার খাওয়া কমায় দেয়। এটা স্বাভাবিক একটা ঘটনা, এটা নিয়ে বিচলিত হওয়ার কোনো কারণ নাই বা টেনশন করার কোনো কারণ নাই। এই ক্ষেত্রে আপনি দিনে একবেলা খাবার দেন, সকাল এগারোটা থেকে বারোটার ভিতরে একবার খাবার দেন, আর খাবার দেওয়ার দরকার নাই। যতটুকু খাবার খাচ্ছে ততটুকু খাবার দেন, আপনি ভাসমান খাবার দেন, তাহলে আপনি নির্ধারণ করতে পারবেন কতটুকু খাবার খাচ্ছে। আশা করি বুঝতে পারছেন।
দু হাজার ছাব্বিশ সালের এসে তেলাপিয়া পোনার দাম নির্ধারণ করা হয়েছে প্রতি পিস এক টাকা পঁয়তাল্লিশ পয়সা করে। তবে দু হাজার পঁচিশ সালের নভেম্বর ডিসেম্বরের মধ্যে যদি আপনি বুক করেন, এসে তেলাপিয়া পোনা প্রতি পিস পাচ্ছেন এক টাকা বিশ পয়সা করে।
দ্বিতীয় যে জিনিসটা হয় সেটা কি, তাপমাত্রা যখন কমে যেতে সেক্ষেত্রে মাছের হজম কমে যায়। হজম যদি কমে যায় সেক্ষেত্রে খাবারও কম খাবে, খাবারের প্রতি রুচিও কম দেখাবে, এটি স্বাভাবিক ঘটনা। যখন ঘন কুয়াশা পড়ে সেক্ষেত্রে পুকুরে অক্সিজেন কমে যায়, এবং কি অক্সিজেন যখন কমে যায় সেক্ষেত্রে যে কোনো প্রাণী তখন তাদের জন্য অবশ্যই লাইফ সাপোর্ট দরকার হয়। মানুষ যদি হয় সেক্ষেত্রে তাকে আইসিইউতে নিতে হয়, অর্থাৎ আল্লাহ তাআলা বাতাসের ভিতর মানুষের জন্য অক্সিজেন দিয়ে রাখছে, আর পানির ভিতরে মাছের জন্য অক্সিজেন দিয়ে রাখছে। এখন পানিতে যদি অক্সিজেন কমে যায় সেক্ষেত্রে কি হবে, মাছ খাবি খাবে বা মাছ ভাসতে পারে। এই ক্ষেত্রে মাছের খাবারের প্রতি চাহিদা কম থাকবে, এটা স্বাভাবিক ঘটনা। এর পাশাপাশি পুকুরে পানির গভীরতা যখন কমে যায় সেক্ষেত্রে কিন্তু মাছের ঘনত্ব বেশি হয়ে গেল, এবং কি এই ক্ষেত্রে পুকুরে প্রাকৃতিক খাবার ব্লুম হয়ে যেতে পারে। এর পাশাপাশি পুকুরে নানাবিধ গ্যাস তৈরি হয়ে যায়, এসব কারণে কিন্তু পুকুরে মাছ কম খাবার খাইতে পারে বা মাছের খাবারের প্রতি চাহিদা কমে যেতে পারে। এখন পুকুরে যদি গ্যাস তৈরি হয় সেক্ষেত্রে কি সমস্যা হয়, পুকুরে তলদেশে মাছ যাইতে চায় না। পুকুরে তলদেশে যদি মাছ না যাইতে চায়, আবার পুকুর পানির গভীরতা আস্তে আস্তে কমে গেছে, এই ক্ষেত্রে মাছের খাবারের প্রতি চাহিদা কম থাকবে স্বাভাবিক। কারণ কি মাছ একটা নির্দিষ্ট জায়গার ভিতরে আবদ্ধ হয়ে বা একটা নির্দিষ্ট জায়গার ভিতরে অনেক বেশি মাছ স্থির হয়ে থাকতে হইতেছে, এই ক্ষেত্রে মাছের মুভমেন্ট কমে গেছে, মাছ চলাফেরা কমে দিছে, এক্ষেত্রে তার শারীরিক কার্যক্রম কম হবে, এতে করে তার ক্ষুধাও কম লাগবে এবং খাবারের প্রতি চাহিদাও কম দেখাবে। আবার অনেক খামার ভাই কি করে থাকেন যে অতিরিক্ত খাবার দিয়ে ফেলেন, অতিরিক্ত খাবার দিয়ে চিন্তা করেন কি মাছ তো খাবার খাইলো না। দেখুন শীতকালীন সময়ে আর গরমকালীন সময় কিন্তু তাপমাত্রা আলাদা।
এই ক্ষেত্রে আপনি যদি চিন্তা করেন যে গরমকালে তো দুই বেলা খাবার খাচ্ছে, এখন কেন মাছ এক বেলা খাবার খাইতেছে, এটা কিন্তু ভুল ধারণা। আপনার মাছ যদি এক বেলা খাবার খায় সেক্ষেত্রে এক বেলায় খাবার দিবেন, এখানে খাবার বেশি দেওয়ার কোনো দরকার নাই, বা খাবার এক বেলা খাইতেছে আর এক বেলা খাইলো না, এতে করে কোনো সমস্যা নাই। এখন আপনি বলতেন ভাই তাহলে খাবার দেওয়ার দরকার কি ছিল? দেখুন, খাবার দেওয়ার কি দরকার ছিল, কারণ কি মাছ যদি খাবার না খায় সেক্ষেত্রে মাছ চলাফেরা করবে কেমনে? মাছের চলাফেরা করার জন্য তো নির্দিষ্ট একটা খাবার দরকার আছে, সেই খাবারটা আপনাকে নিয়মিত দিতে হবে, এক নম্বর বিষয়। দ্বিতীয় যে কারণে আপনি মাছের খাবার দেবেন সেটা কি, মাছের গ্রোথ যাতে কমে না যায় এবং কি মাছের যাতে রোগ ব্যাধি না হয়। যদি মাছ খাবার খাওয়া বন্ধ করে দেয় বা মাছ যদি খাবার না খায় সেক্ষেত্রে তার রোগ ব্যাধি তৈরি হতে পারে। এখন মাছ যদি কোনো কারণে রোগাক্রান্ত হয় সেক্ষেত্রে কিন্তু খাবার নাও খেতে পারে। বিভিন্ন মাছের বিভিন্ন ধরনের রোগ ব্যাধি হতে পারে। এই রোগ ব্যাধি যদি আপনি না বুঝেন সেক্ষেত্রে কিন্তু মাছ খাবার খাওয়া কমাইতে পারে, অথবা রোগ আসতেছে, এখনো রোগ আসে নাই, রোগ আসতেছে, এরকম সময় মাছ খাবার খাওয়া কমাই দিছে। আপনি চিন্তা করছেন হয়তো পানি তাপমাত্রা কমে গেছে এই জন্য হয়তো খাবার খাওয়া কমাই দিছে। আপনি চিন্তা করছেন ঘন কুয়াশা পড়ছে এই জন্য হয়তো খাবার খাওয়া কমাই দিছে। এর পাশাপাশি আরেকটা কারণ হতে পারে, সেটা কি, মাছের রোগ এখনো হয় নাই কিন্তু রোগ আসতেছে, রোগ আসার মুহূর্তে আছে, বা রোগের দু একটা লক্ষণ মাছের শরীরে দেখা দিচ্ছে বা মাছের অন্ত্রে দু একটা রোগ বসবাস করতেছে, এই অবস্থায় কিন্তু মাছ খাবার খাওয়া কমাইতে পারে। কিন্তু মাছ একেবারে খাবার খাওয়া বন্ধ করে দেবে তখন যখন মাছ রোগাক্রান্ত অথবা সম্পূর্ণ পুকুরে মাছ রানিং ভেসে আছে, খাবি খাইতেছে, এই সময় খাবার খাওয়া বন্ধ রাখতে পারে। এছাড়া মাছ খাবার খাওয়া বন্ধ করে দিবে এরকম কোনো কারণ কিন্তু নাই।
কি ভাই, মাছ খাবার ঠিকই খাচ্ছে কিন্তু আশানুরূপ ফল পাচ্ছেন না, আর মাছ চাষে বারবার লস খাচ্ছেন, তাহলে আজই এসে তেলাপিয়া পোনা চাষ করেন। কারণ এসে তেলাপিয়া পোনা খায় কম, বাড়ে বেশি, আর তাই খামারি ভাইদের প্রথম পছন্দ এসে তেলাপিয়া পোনা।
তবে হ্যাঁ, আপনার পুকুরে যদি গ্যাস বেশি হয়, আপনার পুকুরে যদি প্রাকৃতিক খাবারের প্রাচুর্যতা থাকে, আপনার পুকুরে যদি অক্সিজেন স্বল্পতা হয়, এসব কারণে মাছ খাবার খাওয়া কমাইতে পারে, এটা স্বাভাবিক ঘটনা। আর পুকুরে পানি তাপমাত্রা যদি কমে যায়, ঠান্ডা যদি বেশি পড়ে, কুয়াশা যদি বেশি হয়, এই সময় আপনার খাবার দেওয়াটা বন্ধ রাখতে হবে। খেয়াল করবেন সন্ধ্যার পরে অর্থাৎ ঘন কুয়াশা পড়ে গেছে, এই সময় আমরা মাছটা খাবার দেবো না। ওই সময় মাছ খাবার খাইলেও এক দুই পার্সেন্ট বা দশ বিশ পার্সেন্ট খাবার খাইতে পারে, অর্থাৎ দশ কেজি খাবার যদি হয় সেক্ষেত্রে এক কেজি বা আধা কেজি খাবার খাইতে পারে, খুব একটা খাবে না। অর্থাৎ রাতে বেলা সন্ধ্যার সময় বা ঘন কুয়াশা বেড়ে গেছে এই সময় আমরা খাবার দিব না। যখন তাপমাত্রা বেশি আছে অথবা সূর্যের আলো মোটামুটি এক দুই ঘন্টা আগে থেকে পড়ছে, এই সময় আপনি খাবার দেন, অথবা পুকুর পানি একটু গরম করার চেষ্টা করেন বা পুকুরে এয়ারেটর চালু করে দেন, এই সময় আপনি দেখবেন কি মাছের খাবার প্রতি চাহিদা বেড়ে গেছে। আশা করি বুঝতে পারছেন। দুই হাজার ছাব্বিশ সালের এসে তেলাপিয়ার পোনা ডেলিভারি শুরু হবে পনেরোই মার্চ থেকে। দুই হাজার ছাব্বিশ সালের এসে তেলাপিয়ার পোনার দাম নির্ধারণ করা হয়েছে এক টাকা পঁয়তাল্লিশ পয়সা পিস। তবে যদি দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাস বা ডিসেম্বর মাসের ভিতরে এসে তেলাপিয়ার পোনা বুকিং করেন সেক্ষেত্রে পাচ্ছেন প্রতি পিস পোনা এক টাকা বিশ পয়সা পিস। অফার মূল্যে পোনা বুকিং করতে আজই যোগাযোগ করুন কোম্পানির সাথে। আর যদি মাছের রোগ ব্যাধি হয়ে থাকে সেক্ষেত্রে ইমিডিয়েট ব্যবস্থা নেবেন, না হলে আপনার মাছের রোগ ব্যাধি বেড়ে যেতে পারে। অন্যদিকে খাবার যদি একেবারে বন্ধ করে দেয় সেক্ষেত্রে ওই মাছটা আপনি সুস্থ করার জন্য আপনি মেডিসিন কেমনে খাওয়াবেন? এই জন্য বলবো রোগ আসার সঙ্গে সঙ্গে আপনাকে ব্যবস্থা নিতে হবে। আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।